অনেকে অনেকভাবে পারদর্শী। বেশিরভাগ মানুষ ডান হাতে লিখলেও অনেকে বাম হাতেও সিদ্ধহস্ত। কেউ কেউ আবার সব্যসাচী, লিখতে পারেন দু হাতেই। কিন্তু সব মাপকাঠিতেই অনন্য, বিস্ময়কর যমুনা আক্তার। উল্টো করে সাবলীলভাবে লিখতে পারে সে। লেখা শেষে দেখলে কোনোভাবেই বোঝার উপায় নেই এটি খাতার উল্টো পাশ থেকে লেখা।
ছোটবেলা থেকে লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে, আর পরিবর্তন করতে পারিনি। স্যার ম্যাডামরা বলছে, তারপরও সোজা হয়নি।
বিরল প্রতিভার অধিকারী যমুনা আক্তার একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। থাকেন রূপগঞ্জের দিঘি বরাবর এলাকায়। দরিদ্র বাবা মায়ের পাঁচ মেয়ের মধ্যে সবচেয়ে ছোট। স্কুল থেকেই যমুনা খাতা উল্টো করে উল্টোভাবে লিখতে অভ্যস্ত। বারবার চেষ্টা করেও এমন লেখার অভ্যাস বদলাতে পারেনি সে। উল্টো লিখে এসএসসিতেও সাফল্য পেয়েছে যমুনা।
মানুষ বলে সোজা করে লিখতে পারি না, আমি কই না পারি না। কি চেষ্টা করো নাই? আমি কই করছি কিন্তু হয় নাই।
যমুনার স্বপ্ন ডাক্তার হবার, কিন্তু বাবা মায়ের কি সেই সামর্থ্য আছে? মেয়ের এই ব্যতিক্রমী সামর্থ্য তাদের কাছে যেমন আনন্দের, তেমনই গর্বের। তারাও চান প্রতিভাবান যমুনা উচ্চশিক্ষিত হয়ে অনেক দূর এগিয়ে যাবে।
আমার মাই এতদিন আমি পড়ালেই করাইছি, এমনি পারি না। সামনে যে কি হবি না না হবি, গরিব মানুষ, আমি এই চার দোকান করি খাই।
পড়ালেখায় ভালো, ও পড়বার চায়, আমি কুলাইতে পারি না। আপনারা দশজন যদি সহায়তা করেন তাহলে একটু পড়বার পারে।
যমুনা আক্তারের সহপাঠী ও স্কুল জীবনের শিক্ষকরাও তার বিশেষ প্রতিভায় উচ্ছ্বসিত। তাদের প্রত্যাশা, হাতের লেখার প্রথা ভেঙে এগিয়ে চলা যমুনা শিক্ষা জীবনেও সব চ্যালেঞ্জ ডিঙিয়ে যাবে একই রকম সাবলীলতায়।
যখন ও পঞ্চম শ্রেণীতে পড়ে, রেজিস্ট্রেশন যখন বা থাকে প্রবেশপত্র স্বাক্ষর করার সময় এটা আমরা ওর সামনে দিলাম সোজাভাবে, এটা ওর নিচ থেকে গড়িয়ে ফেললো। তখন এটা আমরা পুনরায় আবার চেঞ্জ করে দেওয়ার পর সেটা আবারও করলো। তখন আস্তে আস্তে আমরা সময়ের প্রেক্ষিতে ওর বিষয়টার সাথে আমরা একটু খাপ খাইয়ে নিলাম এবং আমরা এবং ওর সহপাঠী শিক্ষক শিক্ষিকা যারা আছে সবাই মোটামুটি ব্যাপারে একটা এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি।
যমুনা আক্তার একজন মেধাবী স্টুডেন্ট। সে আমাদের এখানে ভর্তি হয়েছে ক্লাস এইটে। এইট থেকেই দেখছি ও উল্টা করেই লেখে। প্রথম দিকে হয়তো আমরাও এটা নিয়ে আপত্তি জানাইছি যে এভাবে তুমি লেখো, হাতের লেখা হয়তো খারাপ হবে, কিন্তু দেখছি যে তুলনামূলকভাবে অন্য সকল ছেলেমেয়ের চেয়ে ওর হাতের লেখাটা ইনশাল্লাহ বেস্ট।
জাকারিয়া।